ভাইয়া ভাই আপনার কাছে আছে একটা জরুরি কাজে। আমার গার্লফ্রেন্ড জীবনে প্রথম দুটো রুটি পাঠাইছে, খাইতে গিয়ে দুটা দাঁত ভেঙে গেলাইছি, ছিঁড়তে পারি নাই ভাই, একটু কাইটা দেন। আর খাইতে হইবো, না খাইলে দাঁত তো মাংস মাংস আমারও ভেঙে গেলাইবো ভাই। কাইটা দেন, কাইটা দেন, একটু কাইটা দেন। রাখ, এবার তাও খাওয়া যায়। তো এবার গার্লফ্রেন্ডে কইতে পারমু রুটিটা খাইছিলাম কষ্ট করে। এই শুনছো, তোমার দা রুটি খাইছি খাইছি, ভালো হয়েছে ভালো হয়েছে, হ হ ভালো হয়েছে। পরের বার একটু লবণটা কম দিও, কম না দিলেও চলো, ভালো হয়েছে জায়গা। হায় রে জীবন, কুত্তেও রুটিটা খায় না, কি একটা প্রেম করলাম, আমার রুটি আমার খাইতে হইতাছে।
বেড়া কি মাইটটা যে মারছে সেদিন আমারে, ওরে পায়া লই আগে যাইতে হইবো বাবু ভাইয়ের কাছে, বুঝছো? দেখ তো বাবু ভাই কই আছে, ডাইনে বামে দেখা যায়নি।
ও ভাই, হ ভাই, ঠিকই কইছে। বাবু ভাই কাছে কইছে আমার বাংলা মোবাইলটা ভাঙ্গা লাইছে।
হ তুই কস তোর কথা, তোর তো লাথি মারছে, মোবাইল তো ভাঙছে আমার। এই দেখ বেড়া কি অবস্থা করছে মোবাইলটা, দেখছস?
ভাই, আমার পোকার মধ্যে পাইপের সমস্যা, আমার পোকা জোরে করে ক্লাব দিম আছে ভাই, পোকার আমার ভাঙ্গিয়ে ফেলছিল।
আরে আরে ওইগুলিতে যা, ওইগুলিতে যা, দেখ তো পাস নাকি। ওই এনে গেলে পাম, ওই এনে গেলে পাম। কারণ আমার মনে হয় চিপা চাপাই থাকে, হ্যাঁ গেলেই পাওয়া যাবে না। দেখ তো আসেনি সাইডে জায়গা।
হ ভাই, হ ভাই, ঠিকই কইছেন ভাই।
এই বাবু ভাই আছে রে নে?
আরে আমি আপনি ডাকে কেউ ভয় পাইছি।
ওই বেটা তুই তো ভাল দিয়ে উঠলি, আমি আবার কি কইলাম? আন গ্যাঞ্জাম হইছে, বাবু ভাইরে লাগবো। বাবু ভাই কই তাড়াতাড়ি ক।
এই কি দিছ দেখি তো।
ওস্তাদে ভিতরে আছে। আরে মিয়া আমি ভয় পাই নাই, ব্যায়াম করতেছিলাম তো এর লিগা মনে হইছে। ওস্তাদ আপনার ডাকতেছে।
বাবাই, ওই দুটো লোক আছে আন তো।
কেটা কে কে? ওই খারা নাইতাছি।
ও বাবু তাহলে ভিতরে আছে। এই গাড়িটা লক করে আয় তো। কই আরে রক বাবু ভাই, আপনি এমন করতেছেন কি? আমি না পা।
ও না পা তুই না পারো চল।
ও
কি সে ক, কি কবি?
আরে ভাই পুরা গ্যাঞ্জাম হয়ে গেছে ভাই, আমার ওই সেকলো বাদলে ভাই গাড়াইছে ইচ্ছা মতো।
কি কস? কখন কোন জায়গায়?
আর কি পাও কাটতে না হাত কাটতে কোন তো? আরে বিচার দিয়া লাভ কি, এতে এমনি ডাউন, আর এক হাত তো ডিবি রাতে মার গেছে। আর ওস্তাদ সত্যি কথাই তো কইলাম,
তোর এক কথা কয়বার কইতে? আরে হন, কি হইছে জানো? ডিবি হাত পালা রয়েছে না, ওইটা গালে লেগে আছে, লাগার পর দাঁত ব্যথা আসছিল, গালে লেগে যাওয়ার পরে ওরা মনে করছে আমার থাপ্পড় দিচ্ছে।
এর লিগে
এইটা লই বারবার আবার কথা কয়, এটা লই বারবার এক পেঁচাল পারতাছে। আচ্ছা না তোর কি হইছে ক?
আরে ভাই কি কমু, আপনারা দেই সবসময় আতঙ্কে থাকেন, তাও কই শুনেন, ওই যে সেকলো বাদল আছে না ভাই, আমারে ভাই ইচ্ছা মতো পিটাইছে ভাই, আমারে পিটাইয়া ভাই আমার কোমর মোমর ব্যথা বানায় লাইছে ভাই, গাড়ে কত মারছে দেন ভাই, আমার ভাঙ্গা মোবাইলটা ভাঙ্গা লাইছে আরো। আর ওরে যে মাইটটা দিছে ভাই, ওরে এমনি পাইছে সমস্যা, পুটকির ভিতরে ভাই এমন জোরে লাত্তি মারছে ভাই, কি কইতাম ভাই। ভাই আপনারা একটা বিচার করে দেন ভাই, আমার খুবই খারাপ অবস্থা, আমি এলাকায় লাইনের কামই করতে পারতাছি না, যে এনে যাই এনে ভাই বামার ঢুকায় দেয় ভাই, ওর একটা ব্যবস্থা করতে হবো ভাই।
তোর ব্যাপারটা বুঝছি, তাহলে চল আয় আয়।
আরে ভাই আপনি দি মিয়া যে কথা না হইনে দৌড় দিতেছেন। আরে ভাই সেকলো বাদল যেন তেন লোক না ভাই, ওর ভাই আবার কোনটা জানি মানে কেডা জানি পরিচিত যে ডিবির ভিতরে চাকরি করে ভাই, একটু যা করতে হবে সাবধানে করতে হবে।
ডিবির মামলা আমি যাইতাম না, তুই যা, আমি কয়দিন পরে যাই, যা।
স্যালাইন খা।
ভাই বুঝলাম না আপনি কোন দিক দিয়ে কি দেখলেন, ডিবির কথা হুইনাই পোতায় গেলেন গা, বুঝলাম না বিষয়টা। আপনার কাছে আইলাম একটা ভরসা লয়ে, এখন আপনি পড়লি।
আরে ওস্তাদ যে কইলাম না যে সব ডিবি মিবির কথা কইবেন না, অন তো ওস্তাদের অবস্থা 12টা, ওস্তাদের স্যালাইন খাওয়ান লাগবো, লগেও তো টাকা নাই।
তুই এগুলি কস, এগুলি কোনো সমস্যা আমার কাছে? এখন বাইরের অবস্থা একটু খারাপ, প্রেশারটাও লো, পেটটাও ব্যথা করতেছে। তুই এখন যা, আমি দুইটা দিন পরে যাই, যা যা ভাই যা, আমি যাবো নি, যা যা তুই এখন যা ভাই যা, দুই দিন পরে যাবো, যা।
তার কাছে আইলাম ডিবি ডুবির নাম হই নাই তা নাই গেছে গা, আসল কথা কর না আমি, আয় আয় দেখ মনে।
ভাই একটা কথা আমি কই, এই গুন্ডামি মুন্ডামি ছাইরা স্যালাইনের ব্যবসা শুরু করেন ভাই, সাদা স্যালাইনের ভাই, গুন্ডামি আঙ্গ তো হইব না ভাই। আর ডিবির নাম উনার মুখে আবার
ঠিকই কইছস, সাদা স্যালাইনের যে ব্যবসা করু, আয় আমার ভিত্তি গিয়া বয়া বুঝাই দিয়া যা।
আপনার লোকে ভিতরে যাবো বন্ধু পালা।
হ্যাঁ আয়। কিরে কই যাস? এই কই যাস? এই শোন, যাইস না এদিকে। আলার পোলা পাইন।
না শুয়োর বাচ্চা গো জ্বালায় ব্যবসা বাণিজ্য আমার ছেড়ে দিতে দেবো, আর ভাল লাগতেছে না, আমি আর ব্যবসা করব না রে। কিরে বন্ধু কইতে আইলি?
আর আওয়া বেড়া, এই এক পোলা দেখ বেড়া থাম, এই এক পোলা পালি না খাওয়া লাগি গায়ে তোর কম আছে।
দেও আব্বা।
কামটা করছে কি জানোস বেটা, এলাকার ভিতরে আমার বউ লোক ঝগড়াঝাড়ি হইতে পারে না, পারিবারিক ব্যাপার, ওর আমার আমার ব্যাপার। ওই করছে কি এটা ভিডিও বানায় টিকটকে ছেড়ে দিছে, মানে এলাকার লোক দেখছো অবস্থা, আবার বাইরে লইছে, ওই বাইরে চিন্তা করে আমার চিন্তা করে না, চিন্তা করছিস কেমন বলা?
ভাইরাল তো
আচ্ছা বন্ধু তুই একটু থাম। বাবা তোমার মা তোমার বাবার কেমনে মারে একটু দাও তো।
আঙ্কেল এই যে ভিডিওতে দেখেন, এই যে দেখেন ঝাড়ু দেয় কেমনে মারে, কারণ আমি বুঝাই মোবাইলটা রাখতে হবে, এমনে দেয় এমনে দেয়। এরপর আমি একটা জিনিস দেখছি, ঝাড়ু আছে না, ঝাড়ু এমনে এমনে মারে, আইরে মাইর কারে কো, এমনে এমনে মারে এমনে মারে, এরপর মারটা দিয়ে এমনে মারে, এরপর এমনে মারে, এমনে মারে,
আই মারে মারে তুই মারে মারে আমার দেখাইতেছ,
আরে বাবা, আরে থাম, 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 থাম।
দেখাইতেছি তো স্যাম্পল
তুই স্যাম্পল না আমার তো সোচ কোনটা?
স্যাম্পল স্যাম্পল ভিডিও করতা, তুমি ভিডিও করো, আমি আরেকবার দেখাইতে কেমনে।
দেখছস নি, দেখছস যেমন মা তেমন ফুলা, ওই কি আমার দেখাইতেছে না মারতেছে? তুই মনে
আরে আব্বা আমি খালি দেখাইতেছিলাম তো, আল্লাহ আমি খালি দেখাইতেছিলাম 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 দেখাইতেছিলাম।
বাবা রে বাবা, আমি বিয়াও করুম না, এরম পোলা বানো জন্ম দিব না, তাহলে ওর মতো আমার অবস্থা হইব রে। না আমি যাই।
খিদা লাগছে বুঝছস, রুটি কলা খাই লইতে। এই রুটি কলা দিস তো, রুটি দে, রুটি দে, রুটি।
ওই কলা রুটি কো
ভয়ানক খিদা লাগছে। কি রে তুই আবার তার মতন খাইতেছিস? আস্তে আস্তে খেলে কি কেউ লয়ে যাবো?
কোন ভালো টেয়ার লাগে আবার রুটি কলা নিয়ে গেলে যা। আগে আগে খাওয়া ওই শেষ।
আর কিছু খাবি?
না না
জায়গা
এ বেটা টাকা দিলি না খাইলি যে?
আজকে 13 বছর ধরে খাইতাছি, টেয়া পাইছো তুমি?
না দেও নাই তো।
তাহলে আর আজকে আছে লাভ কি? চল
এ বেটা ফাইজলামি করস, টাকা দিয়ে যা। আরে ভাই আপনি জীবন হাত থেকে টাকা আছে, আপনি টাকা পাইছেন ভাই, একটু বাকির খাতা লেখা দেখেন। হ্যাঁ দেয়া যাবো।
চল।
পোলাটার কতক্ষণ লাগে আইবে আইবে আমার একটা ঘন্টা দাঁড় করে রাখছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে এতক্ষণ দাঁড়ায় রইলাম, তুই আইতে এতক্ষণ লাগে কে? কই গেছিলি তুই?
কাকা চিপা চাপা কত জায়গা তাই তো হয় না, বুঝেন না। আর এই মালটা কি হুনতে আনা, একবার কামরুল কামাখ্যা তা আনা, এই দেখেন একদম। আর আপনার কাছে হয়তো ডর করে, এলাকার পাবলিক জানে আপনার স্বভাব। এলন
কি রে, জিনিস ঠিক আছে তো? অরিজিনাল খারাইব তো?
একবারে অরিজিনাল। আরে আপনি শুধু দেখারাই যাবেন।
ঠিক আছে। ফোন বাতিজা আরেকবার একজনে দিছিল, আমাকে পুরো ঠকাইছে। কেমন ঠকা ঠকাই জানোস? খারানোর পরিবর্তে আমার হওয়াই দিছে বেটা।
আরে কাকা ওটা তো আমি ইউজ করছি, ওটার লাগে আমি হইয়া পড়ছি, আর এটা ইউজ কইরা আমি 24 ঘন্টা দাঁড়ায় থাকি। আরে কাকা আপনার যেহেতু বয়স বেশি, তাহলে আপনার 12 ঘন্টা থাকবো দাঁড়ায়।
বাতিজা রে, এই বয়সে না কোনো কিছুর বল ভরসা পাই না, কারণ কি জানোস, ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল, সব জিনিসে ভেজাল। গোপন একটা জিনিস, এটা নিমু, এইটাও ভেজাল। দেখ তোর ভরসা করে নিলাম কাকা, এবার তুই কিন্তু দুই না ম্যাডাম লোক করিস না কাকা,
কাকা সবার তো 120 টাকা বেচি, আপনি 20 টাকা কম দেন, 100 টাকাই দেন। আর এই ব্যাপারটা কেউ কাছে কোয়েন না, এটা কোনো আমার একদম গোপনীয় ব্যবসা। জায়গা কাকা।
অসুবিধা না, যা।
ম্যাচ মেম্বার লাগবো, কল দি নাম্বারে 017, আবার প্রতি কি লেখছে এটা 54। রিং হইতেছে, আলা ধরতেছে না। হ্যালো হ্যালো ভাই, হুনা যাইতেছে না, আর একটু জোরে কন। এনো ম্যাচ মেম্বার ভাড়া দিব এক দেখছিলাম, এটা তো ফোন দিছি আপনারে। হ হ হ, আমি আজ ল্যান্ড করছি আপনার ঢাকা, তখন বাসার একটা লাগবে ইম্পর্টেন্ট আমার। কয় সিট? সিট হোক লাগবো, আর বেশি লাগতো না। হ, সামনাসামনি কথা কইবেন আর লাগে কেন? কোন জায়গায় আইতাম? আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি তাইলে, ঠিক আছে।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, কিরে কি সমস্যা তোকে?
আরে মিয়া ফাপড় দিতেছেন, সমস্যা আমাকে মানে ডাকছেন আপনি, সমস্যা তো দেখতেছি আপনার, কি করবেন কোন?
ও মা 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 মা, সমস্যা আমার, আমি কি চাই বুঝো না, কিচ্ছু বুঝো না। আমার ভাড়াটা কই? কই আমার ভাড়া কই?
ওই মিয়া কি এর বাড়াছেন? আমি কি আপনার বাড়াই লইছি? আর আপনার বউ কি এখন আপনার বাড়াই দেয় নাকি?
এই বেয়াদব, কি ধরনের কথা কস? হ্যাঁ, আমি কি ভাড়া যাবো আবার? আমার নিজের ভাড়া, আমার বাড়ি ভাড়া দিবি, যারা ভাড়া থাকো মনে নাই, ওই বাড়ি ভাড়া দে।
পাঞ্জাবি পরে আসলাম দেখি এতক্ষণ কিছু কই নাই কা, কিন্তু এখন কইতেই হয়। আপনার তো দেখি খাটের আওয়াজের মতন আপনার গলা নষ্ট বাইরে আছে গা। দুই তলাতে কিন্তু এখানে একটু বেশি সাউন্ড আইতেছে, বুঝছেন?
ওটা আইফোনের রেকর্ড আছে আবার।
তোরা যে বুঝছস, তোকে এত আদর করি, এত ভালোবাসি, আর প্রতিদিন তোরা এমনি দাস বেড়া, ভাড়া দেওয়া লাগবো না। তোর ভাবির লোক একটা জব দেওয়ার জায়গা আছে না, বুঝছস? না দিলে ক্যার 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 আমার লোক করে, তখন লোক কিছু কয় বেড়া। ও বুঝছি, তোর কাছে ভাড়া নাই এই আর কি, ঠিক না? আচ্ছা সমস্যা নাই, একটু কষ্ট করে ভাড়া দিস। হ্যাঁ দিস এটা বাবা, ভাড়া দিয়ে দিস.
দেখছিস নি ভালোবাসাটা কেমনে বাইরে গেছে? চল চল।
কাঁচা সাবাই খাইলাম রে, খালি বারোটায় ভালো এডি কস না।
এরপর তো ডাক দিবেন, সালাম দিয়ে ডাক দিবেন।
সালাম খালি বডির ব্যবসা করে দেখ রে, যেদিন বডির ব্যবসা ছাইরা দিমু তখন অরিজিনাল বডিতে এমন কুবান আমি কুবামু, বাপের নাম বলে দিমু।
অনেকক্ষণ ধরে বসে আছো? সরি বাবু, রাস্তায় অনেক জ্যাম ছিল।
তাহলে কয়টা বাজে দেখছো? তুমি আমাকে জামিনিয়া দেখাইতে আসছো? তুমি তো সারা জীবন হাইটেই আসছো।
না মানে তুমি তো ঢাকা শহরের অবস্থা জানোই, রাস্তায় জ্যাম থাকলে ফুটপাত দিয়ে হুন্ডাগুলো উঠে যায়, তখন হাইটে আসাটাও অনেক লেট হয়ে যায়, বুঝতে পারছো? এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা বুঝছি। আর
আরে তুমি রাগ করতেছো কেন? তোমার পাঠানো রুটি খাইতে আমার অনেক দেরি হয়ে গেছে জানো। আর ওটা কাটতে কি পরিমাণ কষ্ট হয়েছে ওটা শুধু আমিই জানি। আর হ্যাঁ, ওইটা কাটার পরে আমি তোমার বাসার নিচে গিয়েছিলাম, যাওয়ার পর তোমাকে ডাইকা ডাইকা আমি শোনাইছি যে রুটিটা অনেক মজা ছিল, বুঝতে পারছো? এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেছে।
রুটিটা কেমন ছিল বাবু?
অনেক ভালো ছিল।
আমি জীবনে প্রথম তোমার জন্যই বানাইছি।
ও আচ্ছা, প্রথমবার বানাইছো, সবই ঠিক ছিল, একটু লবণটা আর যদি একটু নরম হতো তাহলে আরেকটু ভালো হতো আর কি।
কি বলো, রুটি শক্ত ছিল? ও আব্বু তো পলিথিনে করে আটা আনছে, এই জন্য হয়তো বেশি শক্ত হচ্ছে।
ও পলিথিনে করে আনছে তাই শক্ত হতো, বুঝতে পারছি। না ঠিকই আছে, পলিথিনে আনলে রুটি একটু শক্ত হয়, ওটা শুনছিলাম আর কি একবার। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নেই। কি খাবা বলো বলো। দেখো।
আচ্ছা একটা বার্গার আর একটা কোল্ড কফি অর্ডার।
ও আচ্ছা, এই ওইটা
আসসালামু আলাইকুম স্যার, কি লাগবে বলেন প্লিজ।
একটা কোল্ড কফি আর একটা বার্গার অর্ডার দিও।
স্যার বিফ বার্গার হবে না স্যার চিকেন বার্গার হবে?
একটা বিফ বার্গার দাও আর একটা কোল্ড কফি দাও।
Welcome sir, thank you.
আচ্ছা অর্ডার যে দিছো, আমার কাছে কিন্তু টাকা নাই।
ও আচ্ছা, কোনো সমস্যা নাই। এ ওয়েটার এদিকে আসো। তুমি একটা কাজ করো, বার্গারটা ক্যান্সেল দাও, একটা কফি নিয়ে আসো শুধু।
কি বার্গার ক্যান্সেল কেন?
তুমি না বললা টাকা নাই, তো আমার কাছেও বার্গারের টাকা নাই, আমার কাছে শুধু কফির টাকা আছে, আমি একটা কফি খেয়ে চলে যাই।
তাহলে তুমি তোমার কফি খাও, আমি যাই।
আরে আরে খুঁজে দিচ্ছি, বসো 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 বসো, বার্গার দিতেছি, আবার অর্ডার দিতেছি, বসো। এই মামা বার্গারটাও দিয়ে দেন। চলো বাবু, নেক্সট টাইম থেকে তুমি কিছু টাকা পয়সা নিয়ে এসো, আমার 1 লাখ কুবাইলে তো আমার জীবন শেষ।
আচ্ছা
ভাই আমরা চকবার খাবো না।
চকবার খাবি না? কি খাবি?
কোন আইসক্রিম গাম?
তাহলে এক কাজ করো ভাইয়া, চারটা ফোন দাও।
আচ্ছা ভাই দিতেছি। ভাই কোন আইসক্রিম তো নাই।
তাহলে নাই না ভাই, আর তো চকবার খাবি না, তাহলে আমার একটা চকবার দাও। তো খাইতে পারো, চল।
ওই দাঁড়া, তোকে দুটা লিখে আইসক্রিম খাইতে পারলাম না, এই জীবনে কিনে আইসক্রিম খাইতো তোমার বলে তোকে আইসক্রিম আমি খাই না।
এই দৌড়া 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 দৌড়া।
তো লুচ্চা আমি ভালো হইব না রে, লুচ্চার ঘরে লুচ্চা।
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে আরে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও। আরে বউ দাঁড়াও, মারতেছো গেলে গেলে তো কইবা।
মারবো না তারে কি করবো? গোলামের পর গোলাম, তুই আরেক বেডির ছবিতে গিয়ে লাভ রিঅ্যাকশন দেস, আবার কস্তর ফিগারটা সেই।
আরে বাবা বাবা বাবা, থামো বাবু, থামো থামো থামো, জীবন আর করবো না, আর করবো না, কইছি আর করবো না, জীবন আর করবো না, আর করবো না, আর করবো না, আর জীবন করবো না, জীবন করবো না, জীবন করবো না, জীবন। বাবু বাবু মাফ করো, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, শোনো, রাস্তাঘাটে মানুষের ব্যাপার না, কথা বোঝো না তুমি, মানে একটা তো বউ, শোনো শোনো আমার কথা শোনো, বউ না ভালো, বউ না ভালো, আল্লাহ মানুষ খারাপ, আইও পারা যায়, শোনো আজকে তোমার চানি দিলে দেবো, চানি দিলে দেবো, চলো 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 চলো, আসো আসো, মানুষ খারাপ, আসো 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 আসো।